আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস শিক্ষা শাখা। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19 অগ্রহায়ণ 1431, 4 নভেম্বর 2024। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যে সকল দর্শকবিন্দু আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঢাকা সেনানিবাস শিক্ষা শাখা। এখানে বলা হয়েছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রভাষক ইতিহাস একটি পদ, ইসলাম শিক্ষা একটি পদ, ইংরেজি একটি পদ, রসায়ন একটি পদ, গণিত একটি পদ, পরিসংখ্যান দুইটি পদ, যুক্তিবিদ্যা একটি পদ, ভূগোল একটি পদ, মনোবিজ্ঞান একটি পদ, পৌরনীতি ও সুশাসন দুইটি পদ, বাংলা একটি পদ। পদসংখ্যা 13টি। বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে 4 বছর মেয়াদী 2.25 সিজিপিএ বা সমমানের স্নাতক সমমান ডিগ্রি। এখানে বলা হয়েছে প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলাম শিক্ষা, প্রভাষক ইংরেজি, প্রভাষক রসায়ন, প্রভাষক গণিত, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক যুক্তিবিদ্যা, প্রভাষক ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, প্রভাষক মনোবিজ্ঞান, প্রভাষক পৌরনীতি ও সুশাসন, রাষ্ট্রবিজ্ঞান, সরকার ও রাজনীতি, প্রভাষক বাংলা। এখানে ক্রমিক নম্বর খ প্রদর্শক জীববিজ্ঞান দুইটি পদ, রসায়ন একটি পদ, পদার্থবিজ্ঞান একটি পদ, মোট পদসংখ্যা 4টি। 2015 অনুযায়ী জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল দশম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি সমমান। প্রদর্শক জীববিজ্ঞান, উদ্ভিদ বা প্রাণীবিজ্ঞান, প্রদর্শক রসায়ন, প্রদর্শক পদার্থবিজ্ঞান। এবং ক্রমিক নম্বর গ সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা 10টি।
এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা বাংলায় স্নাতক সম্মান বা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি। ঘ ক্রমিক নম্বর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা 60টি। এখানে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান, ও সরি এটা বাংলার জন্যই, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান ইংরেজিতে স্নাতক, ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি। এই গ ঘ উ এই তিনটি পদের ক্ষেত্রেই বি.এড প্রশিক্ষণপ্রাপ্ত গ্রেড 10, বি.এড প্রশিক্ষণবিহীন গ্রেড 11। এখানে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কম্পিউটার অথবা বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী advance certificate course in computer technology. এবং বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী advance certificate technology course in computer. চ নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদসংখ্যা 5টি, গ্রেড বেতন স্কেল গ্রেড 10, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিপিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এখানে 6 নম্বর পদটি হচ্ছে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদসংখ্যা 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। বর্গীয় নাম্বার হচ্ছে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদসংখ্যা 4টি, এখানে দেওয়া আছে ফাজিল অথবা সমমান ডিগ্রি। ঝ নাম্বার দেওয়া আছে জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ ব্যাচেলার অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি। এবং এ নাম্বার হচ্ছে জুনিয়র শিক্ষক, পদসংখ্যা হচ্ছে 58টি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 2.25 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। মোট ১১০টি পদ। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ৩১শে ডিসেম্বর ২০২৪ এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং গত ১৮ই নভেম্বর ২০২৪ তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ মুদ্রণ ও প্রকাশনা শাখা হতে ১১ নম্বর গ্যাজেটেড বিজ্ঞপ্তি অনুযায়ী ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর বয়স হবে ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এবং বলা হয়েছে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। তাছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধার সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র। একইভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের এক সেট সত্যায়িত ফটোকপিও দাখিল করতে হবে। এবং প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। প্রার্থীর নাম ও পিতার নাম এসএসসি বা সমমানের সনদে যেভাবে লেখা আছে অনলাইনে আবেদনেও হুবহু সেভাবে লিখতে হবে। এখানে দেওয়া আছে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত আবেদনকারীগণকে অনলাইনে job.shmrmi.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী www.dmlc.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখ্য যে কারিগরি সংক্রান্ত যে কোনো তথ্য ও সমস্যা সমাধানের বিষয়ে ইমেইল partha.saha@softcellbd.net ও মোবাইল নম্বর 01732166016 এ যোগাযোগ করা যেতে পারে। আমার ডেসক্রিপশন বক্সেও সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক এবং যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা সবাই দেখে নিতে পারবেন। এবং প্রার্থীদের প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, তবে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা নেওয়া যেতে পারে। এখানে আবেদন ফির বিষয়টি যেটি বলা হয়েছে, ক্রমিক নম্বর ক এ বর্ণিত পদের ক্ষেত্রে ৬০০ টাকা এবং ক্রমিক নম্বর খ থেকে চ এর বর্ণিত পদের ক্ষেত্রে ৫০০ টাকা এবং ছ হতে এ বর্ণিত পদের ক্ষেত্রে ৩০০ টাকা চার্জ প্রযোজ্য। তো এখানে দেওয়া আছে আবেদনকারীর সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি এসএসসি বা এইচএসসি বা সমমানের পরীক্ষায় ২.৫০ জিপিএ এবং স্নাতক বা স্নাতক সম্মান স্নাতকোত্তর সমমানের পরীক্ষায় ২.২৫ সিজিপিএর নিচে গ্রহণযোগ্য নয়। শিক্ষকগণের নিয়োগ হবে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে। পরবর্তীতে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ সন্তোষজনক চাকরি ও পুলিশ ভেরিফিকেশন তথ্যের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে।
তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।